পূর্বের বাংলাদেশের তুলনায় আলহামদুলিল্লাহ অনেক ভালো খেলেছে। হামজা চৌধুরীর সাথে কিন্তু সে বাকবিতণ্ডায় জড়াইছে। বল যখন তাদের পায়ে ছিল, তারা কিন্তু যথেষ্ট সময় নষ্ট করতে। হামজা চৌধুরী যখন অ্যাগ্রেসিভ হয়েছে, এর পিছনে রিজনটা কিন্তু এটাই, তারা কিন্তু বল যখন তাদের পায়ে ছিল, তারা কিন্তু যথেষ্ট সময় নষ্ট করতে, তারা কিন্তু বল যখন তাদের পায়ে ছিল, তারা কিন্তু যথেষ্ট সময় নষ্ট করতে। ইভেন হামজা চৌধুরীর সাথে কিন্তু সে বাকবিতণ্ডায় জড়াইছে, কারণ সে বল সময় নষ্ট করতেছে। হামজা চাচ্ছে না সময়টা নষ্ট, স্বাভাবিক বিষয়, প্রতিপক্ষ যেহেতু। আর ওই মুহূর্তে তো সময় নষ্টের কোনো প্রশ্নই আসে না। এছাড়া রেফারির দিক খেয়াল করবেন, রেফারি কিন্তু একটা পর্যায়ে গোলকিপারকে সতর্ক করছে যে উনি যে সময় নষ্ট করতেছে, পাশাপাশি ওই প্লেয়ারটাও সেম। তো যাই হোক, আমরা ইনশাল্লাহ নেক্সট ম্যাচে কামব্যাক করবো, এটা আমাদের প্রত্যাশা।
শেষমেশ হারলেও বাংলাদেশ, জিতলেও বাংলাদেশ।
হ্যাঁ, অবশ্যই। খারাপ খেললেও আমাদের লাস্ট মোমেন্টে আমরা অত্যন্ত ভালো ফুটবল খেলেছি। ওভারঅল যদি প্যাকেজটা আপনি চিন্তা করুন, ওভারঅল 90 মিনিট, 97 মিনিট আমাদের পূর্বের বাংলাদেশের তুলনায় আলহামদুলিল্লাহ অনেক ভালো খেলেছে। আমরা হারলেও বাংলাদেশ, জিতলেও বাংলাদেশ ইনশাল্লাহ। আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, নারায়ণগঞ্জ থেকে।
ধন্যবাদ।